নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো পুঁই, কুমড়ো, আলু, কচু সব রকম দিয়ে একটা রসুন ফোড়ন দিয়ে তরকারি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো কিভাবে আমি এই তরকারিটা বানাই। তো দেখো, সমস্ত সবজি কুটে নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। এখানে কচু দিয়েছি, কুমড়ো দিয়েছি, পুঁই দিয়েছি, আলু দিয়েছি আর ঝিঙে দিয়েছি। তো সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি রাঁধুনি ফোড়ন হিসাবে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো রসুন, একটু রসুনটা বেশি করেই দিতে হবে। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তো রসুন পেঁয়াজ সমস্ত ফোড়নটা ভালো করে একটু ভেজে নিই, একটু লাল লাল করে। খুবই ভালো লাগে এই সবজিটা রসুন ফোড়ন দিয়ে আর রাঁধুনি দিয়ে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো দেখো, ফোড়নটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সবজিগুলোকে অ্যাড করে দেবো। সব সবজিটাই আমি একসঙ্গে দিয়ে দেব। এবার সবজিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখে মনে হচ্ছে কড়াইয়ে অনেকটা এক কড়াই, কিন্তু এটা হেজে অল্প হয়ে যাবে বন্ধুরা। তো ভালো করে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিই। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি। তো দেখো, এখন কড়াইয়ে অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য নাড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা লবণ দিয়ে যখনই ঢাকা দিয়ে দেবো হেজে গেলে অনেক কমে যাবে। তো ভালো করে একটু ওপরের নিচে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না বন্ধুরা, আর খুবই ভালো লাগে সিম্পলভাবে রান্না করলে এই পুঁই কচুর তরকারিটা। তো দেখো, এবার মশলাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব বেশি টাইমও লাগে না এই সবজিটা রান্না করতে। তো ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো আমি লবণ। তো পরিমাণ মতনই লবণ দেবে তোমরা তোমাদের সবজি, আমি আমার পরিমাণ অনুযায়ী লবণটা দিলাম। তো লবণটা দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো, লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করি। এবার আমার কিন্তু সবজিটা যেই লবণটা দিয়েছি আমার সবজিটা কিন্তু হাসতে শুরু করে দেবে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো এই দেখো এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, বেশ ঝাল ঝাল হবে। আর সবজিটা কতটা কমে গেল দেখলে, ঢাকা দিয়ে দিয়েছি আর জল বেরিয়ে গেছে সবজি দিয়ে, আর সবজিটা ভেজে গেছে। এখন এই সবজির যে জলটা, এটাকে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হাই ফ্লেমে জলটাকে মেরে নিতে হবে। আর সবজি তো আমার সিদ্ধ হয়ে গেছে, এই জলটা যতক্ষণ মরতে দেরি, আমি কিন্তু এই সবজিতে আর কোনো জল অ্যাড করিনি নতুন করে, সবজিরই জলেই সবজি সিদ্ধ হচ্ছে। তো দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে জলটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো দেখলে আর খুব একটা বেশি মশলারও প্রয়োজন হয় না এই রান্নাটা করতে, আবার খেতেও দারুণ টেস্ট হয়। ওপর থেকে একটু ভাজা গুঁড়ো মশলা ছড়িয়ে দিলাম, জিরে, শুকনো লঙ্কা এসব দিয়ে একটা কাঠখোলায় পাঁচফোড়ন দিয়ে ভাজা ছিল দিয়ে গুঁড়ো করা, এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ওঠে তরকারিতে আর সেন্ট ওঠে, খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমার পুঁই কচু কুমড়োর তরকারি একদম রসুন ফোড়ন দিয়ে রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো আমি একটা পাত্রে এখন নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার পুঁই কচু কুমড়োর রসুন ফোড়ন দিয়ে তরকারিটা? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।